Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। দু হাজার চব্বিশের একদম প্রথম দিন থেকেই নিমন্ত্রণ পাওয়ার জন্য আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে এই বছরটা খুব নিমন্ত্রণ খেতে খেতে যাবে। তো সেই উপলক্ষে আজকে এসেছি বাজারে। কালকে হচ্ছে একটা অনুষ্ঠানের নিমন্ত্রণ আছে আমাদের, সেই কারণে একটা গিফট কিনতে এসেছি। আর আইসক্রিম কিনেছিলাম কাল অনুষ্ঠান উপলক্ষে, ভাই বোনেরা সবাই এসেছে, তো সবাই মিলে একসঙ্গে আইসক্রিম খেলাম। আর বোন এখানে গিফট রেডি করছিল। ছোটো মানুষ তো অত ভালো সুন্দর করে করতে পারে না, তো নিজে যেটুকু পেরেছিল গিফট বানিয়েছিল, একটা বক্সও তৈরি করেছিল। আর আমি তার উপরে জাস্ট যে অনুষ্ঠান সেই জিনিসটা কার্ডের কার্ডের উপর যেমন অনুষ্ঠানের লেখে, সেই জন্য যে অনুষ্ঠান সেটার থিমটা আমি ওপরে লিখে দিচ্ছিলাম। সব ভাই বোন বসে বসে আড্ডা মারছিলাম আর এটা করছিলাম। আর যে বিধ্বস্ত গরম আজ কদিন পড়ছে, একটু বৃষ্টি হলেও বাঁচি, কিন্তু বৃষ্টির কোনো খোঁজ নেই। আর এই হলো যে অনুষ্ঠানের জন্য আমরা এতক্ষণ ধরে প্রিপারেশান নিচ্ছিলাম সেই দিনকে, মানে নেক্সট দিন। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে একটু চা করে নিয়েছি। সচরাচর সকালে চা খাওয়া হয় না, কিন্তু আজকে ভাবলাম একটু চা, চিড়ে ভাজা বিস্কুট খাওয়া যাক। আর এটা হচ্ছে গিফট। এই বেডশিটটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল, এটাই অনেকটা সুতোর কাজ করা, আর এটার প্রাইস প্রায় সাড়ে আটশো টাকা মতো নিয়েছিল। তো এই যে বিছানার চাদরটা মা এই টাইলসটা সুন্দর করে ধুয়ে এখানটা সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে এটাকে পেতে দেখাচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। তো এগুলো সব সুতোর কাজ করা। আর একটা ট্রাউজার নিয়েছিলাম মেশোর জন্য। তো এটাই ছিল আমাদের গিফট। তো খুব একটা লোকের আয়োজন না, জাস্ট আমাদের রিলেটিভদের ভিতরেই। তো সেই উপলক্ষে সেই অনুযায়ী আমরা গিফটটা নিয়েছি। আর এখানে দেখো ভাই মায়ের পায়ের নখ কেটে দিচ্ছে, সুন্দর করে নখ কেটে আবার সেট করে দিচ্ছে। এই দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। আর মায়ের পা দুটো না পুতুল পুতুল, আমারও ধরতে খুব ইচ্ছা করে। মাঝে মাঝে আমিও মাকে নেল পালিশ পরিয়ে দিই। তারপরে বাড়ির টুকটাক কাজগুলো সম্পন্ন করে স্নান করে আজকে সোমবার আমার ঘরের মহাদেবকে সুন্দর করে পুজো দিয়ে দিলাম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকুমেব বন্ধনা মৃত্যুর্মুক্ষে অমৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানেই আমি ভোলে বাবার কত বড় ভক্ত। আমার ভোলে বাবার এক চরম ভক্ত আমি। আমার ভোলে বাবার পুজো করতে ভীষণ ভালো লাগে। আর অন্য অন্য ঠাকুরেরও পুজো করি ভালো করি, কিন্তু ভোলে বাবা আমাকে খুব টানে, কেন জানি না। আর আমার জন্মও হয়েছে সোমবারে। এবার অনেকে বলবে হয়তো সোমবারে জন্ম হয়েছে তাই ভোলে বাবার ওপর এত টান, কিন্তু না, সব ঠাকুরকেই পছন্দ করি, ভালোবাসি, ভক্তি করি, কিন্তু ভোলে বাবার কৃপা আমার উপর বেশিই থাকে। আজকে ভাবলাম তোমাদের সঙ্গে মেকআপটা একটু শেয়ার করি। আমি কিন্তু মেকআপ খুব একটা ভালো পারি না, তবুও যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
সবার প্রথমে মুখে আমি একটুখানি নিভিয়ার ময়শ্চারাইজার মেখে নিয়েছি, তারপর একটা প্রাইমার ইউজ করেছি, আর এখন একটু সিসি ক্রিম ইউজ করছি। আমি ফাউন্ডেশন ইউজ করি না, ফাউন্ডেশন আমার মুখে একদমই শ্যুট করে না, প্রচণ্ড র্যাশ উঠে যায়, সেই কারণে আমি ল্যাকমি সিসি ক্রিমটাই ইউজ করি। তোমরা কে কী ইউজ করো অবশ্যই জানিও। তারপরে আমি আইব্রোটা সেট করে নিচ্ছি। আমার এমনি আইব্রো কম, তারপরে আমার সিসি ক্রিম নেওয়ার পর একদমই বোঝা যাচ্ছিল না আইব্রো। তো এখন আইব্রোটা সেট করে নেওয়ার পর এখন হচ্ছে চোখে একটু আইশ্যাডো দেবো, জাস্ট হালকা করে। যেহেতু শাড়িটা আমি একটু ডিপ কালারের পরছি, তো একটু হালকা আই মেকআপ না করলে ঠিক ভালো লাগবে না, সেই জন্য আমি শাড়ির ওপরে যে শাড়িটা পরবো আর কি, তার উপরে একটু কপারের কাজ আছে, সেই কারণে একটু কপার কালারের আইশ্যাডো করে নিয়েছি। আর যা গরম ছিল, পাখার সামনে থেকে তো ওঠাই যাচ্ছিল না, পাখার সামনে থেকে উঠলে দু সেকেন্ডের মধ্যে ঘেমে যাচ্ছিলাম, সেই জন্য সামনে একটা ওপরে সিলিং পাখা চলছিল আর শ্যাম্পু করেছিলাম, সেই কারণে চুলটা ছেড়ে থাকতে হচ্ছিল। আর আমি মেকআপ করছিলাম, পাশেও মা সাজুগুজু করছিল। আমি আমার মা সবসময় একসঙ্গেই সাজুগুজু করতে বসি। আমার ভীষণ ভালো লাগে মায়ের সঙ্গে একসাথে সাজুগুজু করতে, কারণ আমার তো আর সেরকম কেউ নেই, মা ছাড়া সত্যি আমার আর কেউই নেই, সেই জন্য আমি সবসময় মায়ের সাথে থাকতে পছন্দ করি। দেখো তারপরে একটা ব্লাশার নিচ্ছি, জাস্ট হালকা পিঙ্ক কালারের ব্লাশ করে নিচ্ছি। আর এরপরে হচ্ছে আইলাইনারটা পরবো। যতই বড় আয়নার সামনে সাজুগুজু করি না কেন, আইলাইনার পরার সময় কিন্তু একটা ছোট আয়নার প্রয়োজন হয়, ছোট আয়না ছাড়া সাজুগুজু একদম সম্পন্ন হয় না। সেই জন্য আমি যতবারই বড় আয়নার সামনে সাজুগুজু করি না কেন, আইলাইনার পরার সময় আমার একটা ছোট আয়নার প্রয়োজন হয়। তো এখানে আমার অলমোস্ট কমপ্লিট সব। আর আমি পাউডার ইউজ করি না, ফেস পাউডার ইউজ করলে আমার মুখটা অনেকটা ড্রাই ড্রাই লাগে। আমার যেহেতু অয়েলি স্কিন, সেই কারণে ফেস পাউডারটা আমার মুখে শ্যুট করে না, সেই কারণে আমি কখনোই ফেস পাউডার নিই না। ব্যাস এখানে তারপরে আইলাইনারটা পরে নিচ্ছি। আইলাইনার পরা কমপ্লিট। এখন হচ্ছে লিপস্টিকটা পরবো। আর লিপস্টিকটা আজকে একটু অন্যরকমভাবে পরেছি। সবার প্রথমে একটু বর্ডার দিয়েছি ডার্ক কালার করে, মোটা করে বর্ডার দিয়ে দেন মিডিলে রেড কালার নিয়ে আমি প্লাম্প করেছি, একটা অন্য রকমেরই কালার চলে এসছে। তো এটা এই হ্যাকটা আমি দেখছিলাম ইউটিউবে, তো ভাবলাম একটু ট্রাই করা যাক। এমনিও আমি কোনো হ্যাক ট্রাই করি না, তো মাঝে মাঝে ইচ্ছা করে। এই তো আমার সাজুগুজু একদম কমপ্লিট অল্প সময়ের মধ্যে। এই শাড়িটা পরবো বলে ঠিক করেছিলাম। এই শাড়িটা বেশ আমার ভালো লাগে, আর আমার একটু ডিপ আর ডার্ক কালারের শাড়ি পছন্দ বেশি, আমি পরতে পছন্দ করি। তোমরা যতবারই আমাকে শাড়ি পরতে দেখেছো দেখবে হয় ডিপ ব্লু কালারের কিংবা ডিপ মেরুন কালারের এরকম শাড়ি পরতে পছন্দ করি। আর গরমে না জঘন্য অবস্থা, সেজেও কোনো লাভ হয়নি, বিশ্বাস করো। গরমে ঘেমে নিয়ে একাকার, মুখ মুছতে মুছতেই মনে হয় মুখে যাও একটু মেখেছি তাও উঠে যাবে। তো আমার শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। এখন সবার প্রথমে ভাবছিলাম যে কোনো মালা পরবো না, ভাবছিলাম যে গলায় কোনো রকমের কোনো মালা পরবো না, কিন্তু মা বললো গলা ভীষণ খালি খালি লাগছে, একটা মালা পর, নাহলে সাজটা অসম্পূর্ণ থাকবে। তারপরে তারপরে আমি আর ভারী কোনো মালাও বের করিনি।
তারপর
মায়ের এই যে সিম্পল একটা চেন ছিল, মা একটা মঙ্গলসূত্র পরেছে আর আমাকে এই চেনটা পরিয়ে দিয়েছে। এখন আমরা রওনা দিয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তোমরা তো জানোই মাসির বাড়ি একদম কাছে, জাস্ট পাঁচ মিনিট লাগে হেঁটে হেঁটে। তো রেডি সেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। ভাই একেবারে ব্যাগ নিয়েছে, কারণ ওর টিউশন আছে, একবারে টিউশনে যাবে।
আমি
আসতে না আসতেই দুই বোনের ঘ্যান ঘ্যানানি শুরু, দিদি সাজিয়ে দাও সাজিয়ে দাও। তারপরে দুই বোনকে একটু হালকা করে সাজিয়ে দিলাম, মানে একদম অল্প করে সাজিয়ে দিয়েছি, যেহেতু যা গরম আমি তো একদম অল্প সেজেছি, তাও মুখ মুছতে মুছতে আমার আর সাজগোজ কিচ্ছু নেই।
আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি অনুষ্ঠানটা কি, এতটাই মানে নিজের সমস্ত ভিডিওর দরুন কথা বলতে বলতে ব্যস্ত হয়ে পড়েছিলাম।
তো ভাবলাম ওরা দুটো রকম ঘ্যান ঘ্যান করছে, ওদেরকে একটু সাজিয়ে দিই। তো জাস্ট একটু আইলাইনার একটু লিপস্টিক পরিয়ে দিয়েছিলাম।
আজকে হচ্ছে আমার মাসি আর মেশোর।
পনেরোতম বিবাহ বার্ষিকী, তো সেই উপলক্ষে আজকে ছোট্ট করে একটু অ্যারেঞ্জ করা হয়েছিল সবাই মিলে একসাথে গেট টুগেদার করার মতো। তো সেই উপলক্ষেই আমরা সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি মাসিদের বাড়িতে। তো এসে দেখি মাসি কিছু করেনি, ব্যস্ত হয়ে পড়ে রয়েছে। আর মেশোর যেহেতু চেম্বার, তো মেশো কোনো আদার্স কোনো জিনিস সামলাতে পারছে না, মাসি সব কিছু সামলাচ্ছে। তো মাসির দেখি এখনও স্নান হয়নি, আমরা আসার পরে তারপরে মাসি স্নান করেছিল। আর যেহেতু মাসির ছোটো মেয়েটা আছে, ও তো একদম খুবই ছোট, ওকে এখন সামলাতে হয়, তো সেই কারণে ও নিজের খেয়াল আর রাখতে পারে না, সেই জন্য রেডিও হতে পারেনি এখনও। ভাই বোনরা দারুণ আড্ডা মেরে এখন খেতে বসে পড়েছি। যা সাংঘাতিক গরম, আজকে খেতে বসে শাস্তি মনে হচ্ছিল। তো সবার প্রথমে দিয়ে দিয়েছিল চিকেন স্যাটে, আর এখানে চিকেন স্যাটেটা একটু অন্যরকমভাবে পরিবেশন করেছে। সবার প্রথমে চিকেন স্যাটে দিয়েছে, আর আমরা যে সসটার ভিতরে এটাকে ডুবিয়ে রাখি সেটা আলাদা দিয়েছে। তো বেশ ইউনিক, ভালোই লেগেছে। তারপরে আসলো সাদা ভাত, আর তারপরে ছিল তো পাতে পড়ে গেছে সাদা ভাত। সাদা ভাতের সঙ্গে ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, আলুর চিপস, আর সঙ্গে ছিল গন্ধরাজ লেবু। তো খাওয়া দাওয়া করতে বসে পড়ার একটাই কারণ, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, আর গরমের ভিতরে তো একটু লেট করে খেলে মানে শরীরটা খারাপ করে, সেই কারণে আমি বসে পড়েছিলাম খেতে। আর মা এখনও বসেনি, মা একটু সবাইকে পরিবেশন করার চিন্তাভাবনায় ছিল। ও তো এর পরবর্তীতে যারা খেতে বসবে তাদের পরিবেশন করার উদ্দেশ্যে মা হচ্ছে খায়নি, আর মাসিও এখনও খায়নি। তো এখানে দেখো চিপস দিয়ে ডাল দিয়ে মেখে বেশ খাচ্ছি। আর এত বাজে গরম পড়েছে, যতই টেস্টি রান্না হোক না কেন ভীষণ বিরক্তি লাগছিল খেতে। আর পাখার হাওয়া পুরো গরম, দুটো স্ট্যান্ড ফ্যান ছিল কিন্তু ভীষণ গরম হাওয়া লাগছিল। তারপরে চলে আসলো দই কাতলা, মাছটা ভীষণ ফ্রেশ ছিল আর গ্রেভিটাও টেস্ট দারুণ ছিল। আমি সচরাচর অনুষ্ঠান বাড়ি গিয়ে কাতলা মাছ বা কোনো রকম মাছের গ্রেভি নিই না, কিন্তু নিয়ে দেখলাম আজকে বেশ ভালোই টেস্ট লাগছে। তারপরে চলে এসেছে পাতে মাটন, আর বেশ মেটে পড়েছিল একটা, আমার মেটে খেতে খুব ভালো লাগে। তো এখানে সাদা ভাত দিয়ে মাটনটা মেখে নিয়ে খাচ্ছিলাম। আর আমার কেন জানি না আজকে একটু ঝালটা বেশি লাগছিল সব রান্না বান্নায়। তো এখানে আমি এখন খাওয়া দাওয়া সেরে নিই। আর মাসিদের বাড়িতে যতগুলোই অনুষ্ঠান হয় না কেন রান্নাগুলো কিন্তু খুব টেস্টি হয়। কেন জানো তো, সব সময় কিন্তু অনেক অনেক টাকা খরচ করলেই রান্না বান্না ভালো হয় না। রান্না করার সময় বা জিনিসপত্র কেনার সময় অনুষ্ঠান করার যদি একটা সুন্দর মানসিকতা থাকে, রান্না এমনিই টেস্টি হয়ে যায়। তারপরে দেখো মা স্যালাড দিয়ে দিল, আর এখানে চলে এসেছে আমের চাটনি, পাঁপড়, আরও মিষ্টি ছিল। মিষ্টিটা খাওয়ার আর জায়গা ছিল না বলে বা মানে মাসি প্যাকেটিং করে দিয়েছে, বাড়িতেই নিয়ে এসেছিলাম। আর এখানে মা এখন পরে আরও অনেকে খেতে বসেছে, তাদেরকে পরিবেশন করছে। যাদের উপলক্ষে আজকে অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করা হয়েছে, এই যে হচ্ছে সেই দুই ব্যক্তি, আমার মাসি আর মেসো, তা যাদের আজকে পনেরো বছরের বিবাহবার্ষিকী সম্পন্ন হলো, পনেরোটা বছর কাটালো একে অপরের সাথে। তো আমি ভগবানের কাছে প্রে করি যেন সামনের জীবনটাও তারা একসঙ্গে এইভাবেই কাটাতে পারে। তো এই হচ্ছে এসির ঘর, যে ঘরটায় বসবো বলে একটু এসেছিলাম। আর এত গ্যাদারিং আর এত লোক এখানে ঢুকে পড়েছে যে আমি শেষে বেরিয়ে গেছি, আমার আর ভালো লাগেনি এখানে। আর চেনা জানা লোক থাকলে গসিপ করা যায়। আর এখানে সব মাসির শ্বশুরবাড়ির লোকেরা, আর দুটো মামি ছিল আমার, সেই জন্য আমার একটুখানি অকওয়ার্ড লাগছিল, তাই আমি চলে এসেছি। তারপরে বাইরে একটা খাট আছে, সেখানে এসে আমরা পাখা চালিয়ে শুয়েছিলাম, কিন্তু পাখাটা এত বিচ্ছিরিভাবে ঘুরছিল, মনে হচ্ছিল হাত পাখা ওর থেকে বেশি জোরে ঘোরে। তো তারপরে এখানে শুয়ে শুয়ে ভাই বোনেরা মিলে গল্প করছিলাম গরমের মধ্যে, কিন্তু কিছুক্ষণ চুপচাপ করে শুয়ে থাকার পর গরমটা একটুখানি কমেছিল। তো এখানে বসে আর কি গল্প আড্ডা মারছিলাম, ভাই বোনেরা একসাথে থাকলে আর কি যা হয়। আর আমি যেহেতু বড় দিদি, তো আমার ভিতর সবসময় একটা সিরিয়াস সিরিয়াস ভাব চলে, আড্ডাও মারি আবার শাসনও করি, সেই জন্য আর ভাই বোনেরা আমাকে পছন্দও করে, খুব আমার সঙ্গে থাকতে চায়। দেখো দুটোই আমার কোলের মধ্যে ঢুকে পড়েছে। তারপরে বাড়িতে চলে এসেছিলাম, সেরকমভাবে আর কিছুই করা হয়নি।
তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই কিছুক্ষণ পর দেখছি আকাশ পুরো মেঘে ভরে গেছে, অনেক জোরে জোরে হাওয়া হচ্ছে। আর আজকে যেহেতু মাসির বিবাহ বার্ষিকী ছিল, তো আজকের দিনটা তো একটুখানি বৃষ্টি হওয়াটা স্বাভাবিকই, কারণ মাসির বিয়ের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর আমার বাবা সেই প্যান্ডেলের পাশ দিয়ে কোদাল দিয়ে সুন্দর করে খাল কেটে দিয়েছিল। তো সেই কথাটা ঘন ঘন মনে পড়ে আজকের দিনটা। তো আষাঢ় মাসের দু তারিখ প্রচণ্ড বৃষ্টি হয়েছিল মাসির বিয়ের দিনকে। আজকে তো একটু বৃষ্টি হবেই, বৃষ্টি না হলে একেবারে রেকর্ড হয়ে যাবে। তো বাড়িতে এসে এখন একটুখানি শুয়ে থাকবো। আর মা এখনও আসেনি, মাসিদের বাড়িতে রয়েছে। সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর যে ডেকোরেটরসের জিনিসগুলো আছে সেগুলো একটু ধুয়ে টুয়ে দেবে। তো পাশাপাশি বোনের বাড়ি থাকায় এটাই হচ্ছে সুবিধা। তো চলো আজকে তাহলে টাটা, তোমাদের সাথে আবার নতুন কোনো ব্লগে দেখা করব। আর পারছি না গো আজকে। তো আবার নতুন ব্লগ আস্তে আস্তে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।